আপনাদেরকে একটি তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিং দেখাবো, মাত্র আপনারা কিনতে পারবেন দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। দেখেন, এই রাস্তার থেকে দূরত্ব মাত্র ষাট ফিট, একটি আট ফিট রাস্তার বিল্ডিংটি আপনাদেরকে দেখাচ্ছি। এ হলো রাস্তা, দেখেন এটা আট ফিট দূরত্ব। এ হলো মেইন রোড, এটা বিশ ফিট রাস্তা, এ হলো এটা আট ফিট রাস্তা। এটার দূরত্ব হলো মাত্র ষাট থেকে সত্তর ফিট হবে। সোজা যে বিল্ডিংটি দেখা যাচ্ছে ওই বিল্ডিংটি তিনতলা বিল্ডিং, ছয়তলা সিডিআর প্ল্যান আছে, পাঁচতলার ফাউন্ডেশন আছে। এই বিল্ডিংটা আপনারা কিনতে পারবেন দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। এই সপ্তাহের মধ্যে বা আগামী সপ্তাহের মধ্যে যারা রেজিস্ট্রি নেবেন তাদের জন্য এই দামটি। জমির পরিমাণ তিন কাঠা। এ হলো কর্নার প্লট, দেখেন এই বিল্ডিংটি, এদিকেও রাস্তা, বিশাল রাস্তা, এদিকেও রাস্তা। দেখেন একটা সিএনজি রাখার পরও আরও অনেক জায়গা। এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। নতুন বিল্ডিং, দুই হাজার বিশ সালের বিল্ডিং, রেজিস্ট্রিদাতা একজন, খুব সুন্দর বিল্ডিং। দেখেন এই দেওয়াল সহ। এ হলো বিল্ডিং, এ হলো গেট, হলো নিচতলার মধ্যে দুই ইউনিট, এ হলো গেট। আপনারা কিনতে পারবেন। এই বিল্ডিংটা যারা দেখতেছেন খুব দ্রুত করবেন, বিক্রি হয়ে যাবে। এখানে বেশি ভাড়া পাওয়ার জন্য পাঁচ ইউনিট।